এই চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার, কিন্তু এখন পর্যন্ত মনিটাইজেশন নাই। বিস্তারিত থাকছে ভিডিওতে, তো let's go start. Hi guys, আমি চলে আসলাম জুনাইদ আপনাদের সাথে। তো প্রথমে আমি আমার চ্যানেলে ঢুকে গেলাম, দেখতেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে দশ হাজার আটশো সাবস্ক্রাইবার। আমার ভিডিওগুলো দেখুন, আমি শর্ট ভিডিও নিয়ে কাজ করি। এই যে দেখুন পপুলার ভিডিওগুলো দেখতে থাকুন আপনারা, অনেকগুলো ভিডিও কিন্তু ভাইরাল আছে, কিন্তু এখন পর্যন্ত আমি মনিটাইজেশন পাই নাই। কী কারণে পাই নাই সেটাও জানি না, কিন্তু লাস্ট নব্বই দিনে আমার সেভেন মিলিয়ন ভিউ হয়েছে, কিন্তু বর্তমানে ভিউজগুলো কেটে নিচ্ছে। তো আমি এই ওয়াইটি স্টুডিওতে ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই থাকুন। এই যে দশ হাজার আটশো আশি জন সাবস্ক্রাইবার মোড আছে। তো আমি ঢুকে যাচ্ছি এই যে আর্ন অপশনে, যেখানে শর্ত গাইডলাইন পূরণ হয়। প্রথমে অ্যাপ্লাইটা যেটা দেখছেন ওইটা অন্য একটা। এই যে দেখেন six point three million views আছে, আমার এখানে সেভেন পয়েন্ট মিলিয়ন ভিউজ আছিল, কিন্তু এখান থেকে ভিউগুলো সাত লাখ ভিউ কেটে নিচ্ছে। আর তেরো মিনিট ভিউজ আছে। আমি লং ভিডিও দেই না, এখন থেকে লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখান থেকে ভিউজগুলো কেন কেটে নিচ্ছে সেটাও আমি জানি না, এটাই আমার মোট ব্যর্থতা। এখন ভাবতেছি আমি শর্ট ভিডিও ছেড়ে দিয়ে লং ভিডিও নিয়ে কাজ করব। আর এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার লাস্ট আঠাইশ দিনে ভিউজ আছে চার লাখ চার মিলিয়ন আট লাখ চল্লিশ হাজার। আর নব্বই দিনে দেখতে থাকুন, নব্বই দিনে এই যে বারো মিলিয়ন নয় লাখ ছয় হাজার পাঁচশো ছাপ্পান্নটা ভিউ, তারপরেও আমার মনিটাইজেশন নেই। এটা কি আমার সাথে তারা মানে প্রতারণা করছে নাকি আমি কিছুই বুঝতে পারতেছি না। নব্বই দিন হওয়ার পরও আমার ভিউজগুলো কেটে নিচ্ছে। এখন ভিউজ বেশি হলেও আমার ওই জায়গায় কোনো ভিউজ দিচ্ছে না তারা, তাই আমি হতাশ। এখন তো ভাবতেছি লং ভিডিও নিয়ে কাজ করবো। আর যারা আমার বন্ধুরা আছে অবশ্যই পাশে থাকবে, আশা করি লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন আপডেট পেতে থাকবেন ইনশাল্লাহ।